আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা জ্যামিতির একটা টপিক নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে যে বৃত্ত। তো আমরা জানি যে বৃত্ত থেকে হচ্ছে যে প্রায় অধিকাংশ চাকরি পরীক্ষায় হচ্ছে যে প্রশ্ন থাকে একটা অথবা দুইটা। তো এই অংশটা হচ্ছে খুব বেশি বড় না, অল্প কিছু প্রশ্ন পড়লেই হচ্ছে যে বৃত্ত থেকে এক থেকে হচ্ছে দুই মার্ক হচ্ছে অবশ্যই কমন থাকবে। তো বৃত্ত সম্পর্কে জানতে হলে আমাদের যে বিষয়টা জানতে হবে যে হচ্ছে বৃত্ত কাকে বলে। তো আমরা জানি যে এটা হচ্ছে একটা বৃত্ত। তো একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যে বক্ররেখা সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা অঙ্কন করা হয় তাকে বলা হয় সাধারণত হচ্ছে বৃত্ত। হ্যাঁ, তো এটা হচ্ছে বৃত্তের সংজ্ঞা। তো একটা বৃত্তের হচ্ছে যে বিভিন্ন অংশ থাকে, যেমন একটা বৃত্তে হচ্ছে কেন্দ্র থাকবে, অর্থাৎ যে মধ্যবিন্দুটা থাকবে, অর্থাৎ যে বিন্দুটাকে হচ্ছে যে কেন্দ্র করে আমরা বৃত্তটা আঁকছি, এটাই হচ্ছে বৃত্তের হচ্ছে কেন্দ্র। তো এরপর হচ্ছে যে বৃত্তের হচ্ছে যে পরিধি থাকবে, বৃত্তের হচ্ছে যে পরিধি অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্ব বজায় রেখে আমরা যে পথটা অঙ্কন করছি বা যে বক্ররেখাটা অঙ্কন করছি এটাই হচ্ছে সাধারণত হচ্ছে পরিধি। তো হচ্ছে যে এরপর হচ্ছে যে আমরা চাপ সম্পর্কে জানবো। তো এখানে হচ্ছে যে পরিধির হচ্ছে যে যে কোনো অংশকে, অর্থাৎ যে কোনো একটা অংশ নেবেন এটি হবে চাপ, এই অংশ নেবেন এটা একটা চাপ হবে, বা যে কোনো একটা অংশ নিলে এটাকে বলা হবে হচ্ছে সাধারণত চাপ। ঠিক আছে, অর্থাৎ একটা বৃত্তের পরিধির যে কোনো অংশকে বলা হয় চাপ। তো এরপর হচ্ছে যে আমরা জানি একটা বৃত্ত হচ্ছে জ্যা থাকে, অর্থাৎ পরিধির যে কোনো দুইটা বিন্দুর সংযোজক রেখাংশকে বলা হয় সাধারণত জ্যা বলা হয়, জ্যা বলা হয়। অর্থাৎ পরিধির যে কোনো দুইটা বিন্দুর সংযোজক রেখাংশকে সাধারণত জ্যা বলা হয়। তো এরপর হচ্ছে যে আমরা ব্যাস সম্পর্কে জানব। তো হচ্ছে বৃত্তের কেন্দ্র বরাবর, একটা বৃত্তের কেন্দ্র বরাবর পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যে রেখাটা হয় সেটাকে বলা হয় সাধারণত, বা যে দূরত্ব হয় এটাকে সাধারণত বলা হয় ব্যাস বলা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে তো অর্থাৎ আমরা কি জানলাম যে পরিধির এক প্রান্ত থেকে অপর বিন্দু পর্যন্ত যদি এটা কেন্দ্র বরাবর যায় তাহলে সেটাকে বলা হয় হচ্ছে যে ব্যাস বলা হয়, সেটাকে বলা হয় ব্যাস। তো এটা হচ্ছে জ্যা। তো বৃত্তের ব্যাসটাও হচ্ছে একটা জ্যা। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি বৃত্তের ব্যাসই হচ্ছে যে বৃত্তের বৃহত্তম হচ্ছে যে জ্যা, বৃত্তের ব্যাস হচ্ছে যে বৃত্তের বৃহত্তম জ্যা। হ্যাঁ, বৃত্তের ব্যাস হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। এটা আমরা হচ্ছে যে বৃত্ত সম্পর্কে হচ্ছে বলতে পারি। তো আমরা জানলাম বৃত্তের হচ্ছে যে কেন্দ্র সম্পর্কে জানলাম, বৃত্তের জ্যা, বৃত্তের পরিধি, বৃত্তের হচ্ছে যে চাপ এবং হচ্ছে যে বৃত্তের ও আরেকটা বিষয় হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ বলা হয়। তো ব্যাসার্ধ নাম শুনেই বোঝা যায় এটা হচ্ছে ব্যাসের অর্ধেক। তো কাজে আমরা বলতে পারি ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক এবং হচ্ছে ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। এটা থেকে হচ্ছে যে মাঝে মধ্যে হচ্ছে যে প্রশ্ন থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে যে এই বিষয়গুলো হচ্ছে যে একটু ভালোভাবে জানতে হবে। তো আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো যে এগুলা থেকে হচ্ছে সাধারণত প্রশ্ন থাকে। তো একটা সরল রেখায় যদি তিনটা বিন্দু হয়, একটা সরল রেখায় যদি আমরা তিনটা বিন্দু চিন্তা করি তাহলে আমরা হচ্ছে যে এই তিনটা বিন্দু দিয়ে আমরা কিন্তু হচ্ছে কোনো বৃত্ত অঙ্কন করতে পারি না। হুম, অর্থাৎ একটা সরল রেখায় যখন হচ্ছে যে তিনটা বিন্দু থাকবে তখন বৃত্ত অঙ্কন করা হচ্ছে সম্ভব নয়। তো প্রশ্ন থাকতে পারে একটা সরল রেখায় তিনটা বিন্দু থাকলে হচ্ছে যে কয়টা বৃত্ত অঙ্কন করা যাবে, সেক্ষেত্রে কোনো বৃত্ত অঙ্কন করা যাবে না। তো আমরা চিত্র থেকে দেখতে পাই যে হচ্ছে যে এখানে হচ্ছে যে এই মধ্যবিন্দুটা এতে কিন্তু ছেদ করে নাই, আর কাজে তিনটা বিন্দু ছেদ না করলে এই শর্ত হচ্ছে মানবে না। কাজে হচ্ছে তিনটা বিন্দু যখন একটা সরল রেখার মধ্যে অবস্থান করবে তখন কোনো বৃত্তই হচ্ছে যে অঙ্কন করা যাবে না। তো সেক্ষেত্রে আমরা যদি হচ্ছে যে তিনটা বিন্দু যদি একটু হচ্ছে যে একই সরলরেখায় অবস্থিত না হয়ে অসম সরলরেখায় অবস্থিত হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমরা দেখব যে একটা বৃত্ত হচ্ছে যে অঙ্কন করা যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা বৃত্ত অঙ্কন করা যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে একটা বৃত্ত হচ্ছে যে অঙ্কন করা হচ্ছে যে যাবে। এখানে হচ্ছে যে বিন্দুটা হচ্ছে এখানে হবে, এখানে হবে বিন্দুটা। তো আমরা দেখতে পারলাম যে একই সরলরেখায় যদি অবস্থিত না হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে তিনটা বিন্দু দিয়ে একটা বৃত্ত অঙ্কন করা যাবে, একই সরলরেখায় অবস্থিত হইলে বৃত্ত অঙ্কন করা হচ্ছে যাবে না। এখন দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে হচ্ছে যে কয়টা বৃত্ত অঙ্কন করা যাবে, সেক্ষেত্রে আমরা দেখি এই দুইটা বিন্দু দিয়ে একটা বৃত্ত অঙ্কন হইল। এখন অর্থাৎ আমরা যদি হচ্ছে যে এইখানে দুইটা বিন্দু নেই, তাহলে সেক্ষেত্রে দেখা গেল যে এখানে একটা বিন্দু নিলাম এবং এখানে একটা বিন্দু নিলাম, সেক্ষেত্রে দেখা গেল যে দুইটা বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত হচ্ছে অঙ্কন করা যায়। এটা দিয়ে কিন্তু প্রশ্ন থাকে যে দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে হচ্ছে যে কয়টি বৃত্ত অঙ্কন করা যায়। তো আমরা জানি দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে একটা বৃত্ত অঙ্কন করলাম, এই একটা বৃত্ত অঙ্কন করলাম, এই একটা বৃত্ত অঙ্কন করলাম এবং এই একটা বৃত্ত অঙ্কন করলাম। সেক্ষেত্রে দেখা গেল যে দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে হচ্ছে যে অসংখ্য সরল অসংখ্য হচ্ছে যে বৃত্ত অঙ্কন করা যায়। হুম, তো এটা একটু ভালো করে হচ্ছে যে দেখে নেবেন। তো এরপর আমরা যে বিষয়টা হচ্ছে যে জানবো এটা হচ্ছে যে তো এরপর আমরা যে বিষয়টা জানবো এটা হচ্ছে যে এটা একটা বৃত্ত। তো বৃত্তের হচ্ছে যে এটা হচ্ছে কেন্দ্র বৃত্তের, তো এই এই তো আমরা এটা হচ্ছে যে অর্থাৎ বৃত্তের পরিধি যেটা হচ্ছে ছেদ করবে বা পরিধি পর্যন্ত যে হচ্ছে যে কোণটা উৎপন্ন হবে পরিধিকে কেন্দ্র করে এবং হচ্ছে যে কেন্দ্র বরাবর যে একটা কোণ উৎপন্ন হবে, এখানে দুইটা কোণ উৎপন্ন হয়েছে। তো দুইটা কোণের ক্ষেত্রে দেখা যায় আমরা জানি এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং হচ্ছে যে বৃত্তস্থ কোণ। তো আমরা জানি যে হচ্ছে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের হচ্ছে দ্বিগুণ, অর্থাৎ এটা যদি এক্স হয় এটা হবে আমাদের টু এক্স। হ্যাঁ, তো এটা একটু খুব ভালো করে মনে থাকতে হবে, এটা একটা অনুসিদ্ধান্ত, এটা মনে রাখলে হচ্ছে যে অনেকগুলো কোশ্চেন করা যায়। যদি এটা দেওয়া থাকে হচ্ছে যে তিরিশ ডিগ্রি দেওয়া থাকে তাহলে এই কোণের মান হবে হচ্ছে যে অবশ্যই ষাট ডিগ্রি হবে। তো এটা একটু খুব ভালো করে হচ্ছে যে মনে রাখতে হবে। অর্থাৎ আমরা জানি বৃত্তের হচ্ছে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের হচ্ছে দ্বিগুণ। হুম, এটা একটু খুব ভালো করে মনে রাখতে হবে, কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেক্ষেত্রে যদি তার বিপরীতটা হয় তাহলে অর্ধেক হবে। তো এরপর আমরা যে বিষয়টা জানবো যে একই চাপের উপর একই চাপ যদি চাপ যদি একই হয়, এখানে হচ্ছে যে এবি চাপ, এটা হচ্ছে এ বি চাপ, অর্থাৎ এবি চাপের উপর আমরা যতগুলো হচ্ছে যে বৃত্তস্থ কোণ অঙ্কন করব, যতগুলো হচ্ছে বৃত্তস্থ কোণ অঙ্কন করব সবগুলো হচ্ছে বৃত্তস্থ কোণ হচ্ছে যে মান হচ্ছে যে সমান হবে। অর্থাৎ একই চাপের উপর দণ্ডায়মান সকল বৃত্তস্থ কোণ হচ্ছে যে সমান হবে, সমান হবে। একই চাপের উপর দণ্ডায়মান সকল বৃত্তস্থ কোণ হচ্ছে যে সমান হবে। এই লাইনটা হচ্ছে, এই অনুসিদ্ধান্তটা হচ্ছে যে মনে রাখতে হবে। এরপর আমরা আরেকটা বিষয় জানব যে অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ আমরা যদি হচ্ছে যে কেন্দ্র বরাবর হচ্ছে যে একটা, এটা হচ্ছে একটা অর্ধবৃত্তস্থ কোণ। আমরা জানি, এটা মুখস্থ করব যে অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। কেন নব্বই ডিগ্রি হইল? কারণ বৃত্তের কেন্দ্রে হচ্ছে যে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আমরা জানি যে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে বৃত্তস্থ কোণটা হচ্ছে তার অর্ধেক হবে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে বৃত্তের কেন্দ্রে যদি একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে হচ্ছে বৃত্তস্থ কোণটা অবশ্যই হচ্ছে যে তার অর্ধেক হবে, অর্থাৎ হচ্ছে যে একশো আশি ভাগ হচ্ছে দুই, সেক্ষেত্রে এটা এটা হবে নব্বই ডিগ্রি হবে। তো অর্থাৎ আমরা জানলাম যে অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে এক সমকোণ। হ্যাঁ, অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে এক সমকোণ বা হচ্ছে যে নব্বই ডিগ্রি। এই লাইনটা হচ্ছে যে মনে রাখতে হবে। এরপর বৃত্তের কেন্দ্রে সবসময় হচ্ছে যে, অর্থাৎ বৃত্তের যে কেন্দ্রটা আছে এখানে হচ্ছে যে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এখানে সবসময় হচ্ছে যে তিনশো ষাট ডিগ্রি কোণ অঙ্কিত হবে। হ্যাঁ, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটা একটু খুব ভালো করে হচ্ছে যে মনে রাখতে হবে। এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব, এটা হচ্ছে যে একটা বৃত্ত অঙ্কন করলাম, তো বৃত্তের যে কোনো বিন্দুতে একটা বিন্দু যদি নিই আমরা, তাহলে একটা বিন্দুতে একটা স্পর্শক অঙ্কিত হবে। যদি আরেকটা বিন্দু নিই আমরা তাহলে সেক্ষেত্রে আরেকটা স্পর্শক অঙ্কিত হবে। তো আরও একটা বিন্দু নেই, আরও একটা স্পর্শক অঙ্কিত হবে। তো সেক্ষেত্রে দেখা গেল যে বৃত্তের একটা বিন্দুতে হচ্ছে যে একটা মাত্র স্পর্শক অঙ্কন করা যায়। হুম, এটা হচ্ছে এই লাইনটা হচ্ছে যে মনে রাখবেন যে বৃত্তের একটা বিন্দুতে একটা মাত্র স্পর্শক অঙ্কন করা যায়। তো এরপর হচ্ছে যে আমরা জানব বৃত্তের বহিঃস্থ কোনো বিন্দুতে, এটা হচ্ছে একটা বৃত্ত, তো সেক্ষেত্রে এটা যদি একটা বহিঃস্থ বিন্দু হয়, তো বৃত্তের বহিঃস্থ কোনো বিন্দুতে, তো বৃত্তের বহিঃস্থ কোনো বিন্দুতে হচ্ছে যে দুইটা স্পর্শক অঙ্কন করা যায়। এটার নাম হচ্ছে এ দিলাম, এটা বি, এটা হচ্ছে ও। আমরা জানি বৃত্তের বহিঃস্থ কোনো বিন্দুতে হচ্ছে দুইটা স্পর্শক অঙ্কন করা যায় এবং বৃত্ত থেকে হচ্ছে স্পর্শ বিন্দুদের দূরত্ব হচ্ছে সমান হবে, অর্থাৎ ও এ সমান হচ্ছে যে ও বি হবে। বৃত্ত থেকে স্পর্শ বিন্দুদের দূরত্ব হচ্ছে যে অবশ্যই সমান হবে। এটা একটু হচ্ছে যে খুব ভালো করে খেয়াল রাখবেন। তো এরপর আমরা আরেকটা বিষয় জানবো যে একটা বৃত্তের হচ্ছে যে ক্ষেত্রফল। তো আমরা জানবো হচ্ছে যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এবং হচ্ছে যে এর পরিধি সম্পর্কে জানবো। এর পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। এই বৃত্ত সম্পর্কে এই সূত্র হচ্ছে যে থেকে ম্যাথ থাকবে, তো সেক্ষেত্রে হচ্ছে যে অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক হবে এবং বৃত্তের পরিধি হচ্ছে যে টু পাই আর। সেক্ষেত্রে হচ্ছে পায়ের মানটা হচ্ছে three point one four one six, এটা মনে রাখবেন। এরপর হচ্ছে আরও একটা প্রশ্ন থাকে, এটা হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বৃত্তের হচ্ছে পরিধি এবং হচ্ছে ব্যাসের অনুপাত। তো এটা হচ্ছে বৃত্তের পরিধি অনুপাত হচ্ছে ব্যাস। তো বৃত্তের পরিধিকে আমরা জানি টু পাই আর, আর ব্যাস হচ্ছে টু আর। তো সেক্ষেত্রে উভয় পক্ষ থেকে টু আর বাদ দিলে থাকবে হচ্ছে পাই আর হচ্ছে ওয়ান। তো আমরা জানি হচ্ছে পাই মানে হচ্ছে যে টোয়েন্টি টু ভাগ হচ্ছে যে সেভেন অনুপাত হচ্ছে ওয়ান বা টোয়েন্টি টু অনুপাত হচ্ছে সেভেন, বা এটাকে আমরা লিখতে পারি টোয়েন্টি টু ভাগ হচ্ছে সেভেন। অর্থাৎ বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত হচ্ছে বাইশ ভাগ হচ্ছে সাত। এটা একটু মনে রাখবেন, এটা হচ্ছে যে পরীক্ষা আসে। অর্থাৎ বৃত্তের পরিধি এবং হচ্ছে ব্যাসের অনুপাত হচ্ছে যে বাইশ ভাগ হচ্ছে সাত। এটা একটু খুব ভালো করে হচ্ছে যে মনে রাখতে হবে। তো এরপর এরপর আরও একটি প্রশ্ন থাকে, এটা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে বৃত্তের ব্যাস যদি হচ্ছে চার গুণ বৃদ্ধি করা হয়, অর্থাৎ বৃত্তের ব্যাস যদি হচ্ছে যে চার গুণ বৃদ্ধি করা হয় তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে হচ্ছে যে ফোর স্কোয়ার, অর্থাৎ হচ্ছে ষোলো গুণ। এটা থেকে হচ্ছে প্রশ্ন থাকে। তো এর তাহলে সেক্ষেত্রে আমরা চিন্তা করি যে বৃত্তের ব্যাস যদি হচ্ছে যে তিন গুণ বৃদ্ধি করা হয় তাহলে সেক্ষেত্রে এটা হবে থ্রি স্কোয়ার, অর্থাৎ হচ্ছে তিন তিরিকা হচ্ছে নয় গুণ। অর্থাৎ যত গুণ বলবে সেটাকে হচ্ছে যে স্কোয়ার করে দিলেই হবে বা বর্গ করে দিলেই হচ্ছে যে এটার উত্তর পাওয়া যাবে। অর্থাৎ বৃত্তের ব্যাস যদি তিন গুণ বৃদ্ধি করা হয় তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে নয় গুণ বৃদ্ধি পাবে। করি তো বৃত্তের মধ্যে যদি আমরা এটা সামান্তরিক আঁকানোর চেষ্টা করি, অর্থাৎ বৃত্তের মধ্যে হচ্ছে সামান্তরিক কোনোভাবেই হচ্ছে যে আঁকানো সম্ভব না। তাহলে যেহেতু সামান্তরিক হবে না তাহলে সেক্ষেত্রে আয়তক্ষেত্র হয়ে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি বৃত্তস্থ সামান্তরিক হচ্ছে একটা আয়তক্ষেত্র। এটা হচ্ছে খুব ভালো করে মনে রাখবেন, এটা থেকে হচ্ছে যে প্রশ্ন থাকে। হ্যাঁ, তো এরপর আমরা হচ্ছে যে বৃত্ত সম্পর্কে আরো একটা বিষয় জানবো যে বৃত্তের মধ্যে হচ্ছে দুইটা চাপ থাকে, অর্থাৎ এটা ছোট চাপ, এখানে হচ্ছে যদি চাপ নেই এটার নাম হচ্ছে অধিচাপ, এটা হচ্ছে অধিচাপ, আর এই ছোট যে চাপটা আছে এটা হচ্ছে উপচাপ। তো উপ মানে হচ্ছে ছোট, অর্থাৎ উপচাপে অঙ্কিত কোণ সবসময় হচ্ছে যে স্থূলকোণ হবে, অর্থাৎ যখন চাপ ছোট হবে তখন অঙ্কিত কোণ হচ্ছে যে বড় হবে, অর্থাৎ স্থূলকোণ। অর্থাৎ উপচাপে উৎপন্ন কোণ হবে স্থূলকোণ এবং অধিচাপে উৎপন্ন কোণ হবে সূক্ষ্মকোণ। এই দুইটা হচ্ছে যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা থেকে হচ্ছে যে বরাবরই হচ্ছে বিভিন্ন পরীক্ষায় হচ্ছে যে থাকে। তাহলে আমরা কি জানলাম যে বৃত্তের উপচাপে অঙ্কিত কোণ হচ্ছে যে স্থূলকোণ এবং বৃত্তের অধিচাপে অঙ্কিত কোণ হচ্ছে যে সূক্ষ্মকোণ। তো এই বিষয়গুলো হচ্ছে যে বৃত্ত থেকে মনে রাখবেন। তো আমরা আগামী কোনো ক্লাসে হচ্ছে বৃত্তের যে ম্যাথগুলা থাকে বা বৃত্ত সংক্রান্ত যে অঙ্কগুলো থাকে এই অঙ্কগুলো হচ্ছে দেখব। তাহলে হচ্ছে যে আপনার বৃত্ত থেকে অবশ্যই আনসার করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো এখানে বৃত্ত সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর দেওয়া আছে। তো যে প্রশ্নগুলো হচ্ছে চাকরির পরীক্ষার জন্য হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো হচ্ছে যে আপনারা একটু দেখবেন। তো এরপরের হচ্ছে যে আমরা আরও কিছু প্রশ্ন দিব, তো এর বাইরে আর কিছু পড়তে হবে না।